ধানবাদ জেলা। ধানবাদ জেলার বিধানসভার মোট 6টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, জয়রাম কুমারের JLKM পেতে পারে 2টি আসন এবং অন্যান্যরা পেতে পারে 0 আসন। গিরিডি জেলা। গিরিডি জেলার বিধানসভার মোট 6টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 1টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, JLKM পেতে পারে 3টি আসন, অন্যান্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই।
বোকারো জেলা। বোকারো জেলার বিধানসভার মোট 4টি আসন,
যার মধ্যে বিজেপি পেতে পারে 1টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, JLKM পেতে পারে 1টি আসন, অন্যান্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। পূর্ব শ্রীভূমি জেলা। পূর্ব শ্রীভূমি জেলার মোট 6টি আসন, যার মধ্যে এনডিএ পেতে পারে 3টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, JLKM পেতে পারে 0 আসন এবং অন্যান্যরা পেতে পারে 1টি আসন। এই নভেম্বর মাসে ঝাড়খণ্ড বিধানসভার নির্বাচন হতে চলেছে।
ঝাড়খণ্ড
ঝাড়খণ্ড বিধানসভার মোট 81টি আসন আছে, যার মধ্যে সরকার করতে গেলে 41টি আসন প্রয়োজন। এই ভোটে মোট 4টি দলে বিভক্ত হয়েছে। এক এনডিএ জোট, যার মধ্যে আছে BJP, NCP Eknath Shinde, JDU Nitish Kumar, All India Student Union Morcha.
ও
2 India জোট, যার মধ্যে আছে ঝাড়খণ্ড জনমুক্তি মোর্চা, হেমন্ত সোরেন, কংগ্রেস, RJD Lalu Prasad, CPIML এবং জয়রাম কুমারের নতুন দল ঝাড়খণ্ড লোকহিত কিষাণ মোর্চা, যারা এবার নতুন প্রতিদ্বন্দ্বিতা করবে, যাদের চিহ্ন কাঁচি।
যাদের
CPI, CPIM, BSP, AIMIM এই দলগুলো অংশগ্রহণ করবে। তো চলুন শুরু করা যাক। এক হাজারিবাগ জেলা। হাজারিবাগ জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 1টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, JLKM পেতে পারে 1টি আসন এবং অন্যান্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। 2 গিরিডি জেলা। গিরিডি জেলার বিধানসভার মোট 6টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 1টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, JLKM পেতে পারে 3টি আসন এবং অন্যান্যরা এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। সাহেবকেল্লা জেলা। সাহেবকেল্লা জেলার বিধানসভার মোট 3টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 1টি আসন, JLKM পেতে পারে 0 আসন এবং অন্যান্যরা পেতে পারে 0 আসন। ধানবাদ জেলা। ধানবাদ জেলার বিধানসভার মোট 6টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, JLKM পেতে পারে 2টি আসন, অন্যান্যরা এখানে আসন পাওয়ার কোনো সম্ভাবনা নেই। লাতেহার জেলা। লাতেহার জেলার বিধানসভার মোট 2টি আসন, যার মধ্যে এনডিএ জোট কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, JLKM এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, অন্যরাও এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এখানে ইন্ডিয়া জোট অনেকটা এগিয়ে আছে। বোকারো জেলা। বোকারো জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 1টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, JLKM পেতে পারে 1টি আসন, অন্যান্যরা এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। পূর্ব শ্রীভূম জেলা। পূর্ব শ্রীভূম জেলার বিধানসভার মোট 6টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 3টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, JLKM এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, অন্যান্যরা এখানে 1টি আসন পাওয়ার সম্ভাবনা আছে। পালামৌ জেলা। পালামৌ জেলার বিধানসভার মোট 5টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, JLKM এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, অন্যান্যরাও এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। পশ্চিম শ্রীভূম জেলা। পশ্চিম শ্রীভূম জেলার বিধানসভার মোট 5টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 3টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, জেএলকেএম কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, অন্যরাও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। দুমকা জেলা। দুমকা জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, জেএলকেএম কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, অন্য অন্যরা একটি আসন পাওয়ার সম্ভাবনা আছে। এখানে আমরা মোট 45টি বিধানসভার আসন দেখলাম, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 15টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 20টি আসন, জেএলকেএম পেতে পারে 6টি আসন, অন্য অন্যরা পেতে পারে এখানে 2টি আসন। পাকুড় জেলা। পাকুড় জেলার বিধানসভার মোট 3টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, জেএলকেএম কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, অন্য অন্যরাও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। রাঁচি জেলা। রাঁচি জেলার বিধানসভার মোট 7টি আসন, যার মধ্যে এনডিএ পেতে পারে 3টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, জেএলকেএম পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। জামতাড়া জেলা। জামতাড়া জেলার বিধানসভার মোট 2টি আসন, যার মধ্যে এনডিএ পেতে পারে 0 আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, জেএলকেএম পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। সিমডেগা জেলা। সিমডেগা জেলার বিধানসভার মোট 2টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 0 আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, জেএলকেএম পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। সাহেবগঞ্জ জেলা। সাহেবগঞ্জ জেলার বিধানসভার মোট 3টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, জেএলকেএম পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। এই পর্যন্ত আমরা 62টি বিধানসভার ফলাফল দেখলাম, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 20টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 30টি আসন, জেএলকেএম পেতে পারে 7টি আসন, অন্য অন্যরা পেতে পারে 3টি আসন। গুড্ডা জেলা। গুড্ডা জেলার বিধানসভার মোট 3টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, জেএলকেএম এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, অন্যরাও এখানে আসন পাওয়ার সম্ভাবনা নেই। দেওগড় জেলা। দেওগড় জেলার বিধানসভার মোট 3টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, জেএলকেএম এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, অন্য অন্যরাও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। গড়বা জেলা। গড়বা জেলার বিধানসভার মোট 2টি আসন, যার মধ্যে এনডিএ পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন, জেএলকেএম কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, অন্যরাও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। গুমলা জেলা। গুমলা জেলার বিধানসভার মোট 3টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, জেএলকেএম কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, অন্য অন্যরাও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। চাতরা জেলা। চাতরা জেলার বিধানসভার মোট 2টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 0 আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, জেএলকেএম কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, অন্য অন্যরাও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। রামগড় জেলা। রামগড় জেলার বিধানসভার মোট 2টি আসন, যার মধ্যে এনডিএ জোট কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই, ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন, জেএলকেএম পেতে পারে একটি আসন, অন্য অন্যরাও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। ঘুটি জেলা। ঘুটি জেলার বিধানসভার মোট 2টি আসন, যার মধ্যে এনডিএ পেতে পারে 0 আসন, ইন্ডিয়া পেতে পারে 2টি আসন, জেএলকেএম পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন।
কোডারমা জেলা। কোডারমা জেলার বিধানসভার মোট একটি আসন, যার মধ্যে এনডিএ পেতে পারে 0 আসন, ইন্ডিয়া পেতে পারে একটি আসন, জেএলকেএম ও অন্যান্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। লোয়ারডাঙ্গা জেলা। লোয়ারডাঙ্গা জেলার বিধানসভার মোট একটি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোটই একটি আসন পাবে, এনডিএ, জেএলকেএম এবং অন্যান্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। আমরা এখানে 81টি বিধানসভার আসন দেখলাম, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 25টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 45টি আসন, জেএলকেএম পেতে পারে 9টি আসন এবং অন্যান্যরা 3টি আসন পেতে পারে। 45টি আসন পেয়ে ইন্ডিয়া জোট সম্ভাব্য সরকার গড়তে পারে।